আসসালামু আলাইকুম, তানাশুর পক্ষের থেকে নতুন একটা ভিডিও লইছি, বাইশ নম্বর ভিডিও। বাইশ নম্বর ভিডিওতে আপনাকে কিছু মাল দেখাবো আজকে পিভিসি কালেকশনের লেডিস মাল, হাপারের ভিতরে চায়না কোয়ালিটি। এটা তিনটা গ্রুপ হয়, বড়টা পড়বে হলো আপনার হলো একশো তিন টাকা, মাঝারোটা পড়বে হলো তিরানব্বই টাকা, তার ছোটটা পড়বো তিরাশি টাকা। অনেক সুন্দর মাল, সাইজ পাবেন চারটা গোড়া প্রতিটা বান্ডিলে। একটা মাল আছে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, তিন গ্রুপ হয়। তিন গ্রুপ নিলে বারোটা সাইজ পাবেন, প্রতিটা বান্ডিলে চারটা করে সাইজ আছে। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, একশো তিন টাকা মাত্র জোড়া। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর মোটা মাল, হিল মাল, বাষট্টি টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন অনেক সুন্দর মাল, বড় লেডিস মাল, আপনার আটষট্টি টাকা জোড়া পড়বো। একটা মাল আছে বাহান্ন টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল, কালার বাই কালার পাবেন, কালো আর চকলেট। এই যে দুই ফিতা নতুন একটা মাল আছে দেখেন, মাত্র তিরানব্বই টাকা জোড়া। এই যে আজকে একটা নতুন একটা পিভিসি লেডিস মাল আইছে দুই ফিতার, পুরো আপডেট ডিজাইন, এটা মাত্র পড়বে হলো পঁয়ষট্টি টাকা জোড়া। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, দুই ফিতার ভিতরে রেড ওপম আছে আপনার সাতাশি টাকা জোড়া। হাপারের ভিতরে একটা কোয়ালিটি আছে দেখেন কত সুন্দর, সাতানব্বই টাকা জোড়া, সাইজ পাবেন চারটা। একটা মাল আছে দেখেন বড় সাইজ, মাত্র চুরানব্বই টাকা জোড়া। একটা মাল আছে, এটা গ্রুপ হয় তিনটা আপনার, সাতত্রিশ চল্লিশ, তেত্রিশ ছত্রিশ, উনত্রিশ বত্রিশ। আপনার রেট পড়বে হলো নব্বই, পঁচাশি, আশি। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে দেখেন হাপার, কত সুন্দর মাল, একশো দশ টাকা জোড়া, বড় সাইজ। এই যে এটাও আছে, এটাও একশো দশ টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল। একটা মাল আছে তিন গ্রুপ হয় দেখেন, ছত্রিশ উনচল্লিশ পড়বে হলো সাতানব্বই টাকা, তারপর হলো বত্রিশ পঁয়ত্রিশ পড়বে হলো সাতাশি টাকা, আঠাশ একত্রিশ পড়বে হলো আপনার সাতাত্তর টাকা।
জি ভাই, আমাদের দোকানটা করছিল চকবাজার sowarighat। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা sowarighat মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।